কুরবানির পশু কেমন হবে? সুন্দর। এখন তো সব কুরবানির পশু ক্রয় করতেছেন আপনারা। কুরবানির পশু হবে সুন্দর, সুঠাম ও নিখুঁত হতে হবে। কুরবানির পশু হবে সুন্দর, এক এক নম্বর কি দেখতে খুব সুন্দর হবে। দুই দুই নম্বর হচ্ছে সুঠাম দেহের অধিকারী, মানে ধৃষ্টপুষ্ট আছে না, গোস্তওয়ালা, ধৃষ্টিপুষ্ট দেখে একটা ছাগল বা একটা গরু বা একটা ভেড়া বা একটা উট, এভাবে করে যার যেরকম সামর্থ্য আছে সে সেভাবে করে সে পশু ক্রয় করবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিকাবশাইনি আমলা হাইনি আকরা নাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি পশু ক্রয় করতেন তখন কেমন সুটাম ও শিংওয়ালা দুটি দুম্বা দিয়ে তিনি কুরবানি করতেন, তিনি কুরবানির পশু ক্রয় করতেন। তাহলে কেমন হবে? এক নম্বর হচ্ছে সুটাম দেহের অধিকারী হবে, সুন্দর দেখতে হবে এবং কি হবে? শিংওয়ালা। তবে যদি শিং না থাকে, অনেকের শিং নাই জন্মগতভাবে, আছে না এরকম, তা দিয়েও কিন্তু কুরবানি হবে। জি, তবে চার ধরনের পশু কুরবানি করা যাবে না। কয় ধরনের পশু? এক নম্বর হচ্ছে স্পষ্ট খোড়া, দুই নম্বর হচ্ছে স্পষ্ট কানা, তিন নম্বর হচ্ছে স্পষ্ট রোগী, চার নম্বর হচ্ছে স্পষ্ট জীর্ণ শীর্ণ। জীর্ণ শীর্ণ বলতে বোঝেন না, একেবারে হচ্ছে না, আর ভেঙে যাচ্ছে, জি পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এরকম স্পষ্ট চারটি বিষয় যদি কোনো পশুর ভিতরে থাকে তাহলে তা দ্বারা কুরবানি করা যাবে না। তবে অর্ধেক কান কাটা ছাগল আছে অনেক, বা গরু পশু পশু আছে অর্ধেক কান কাটা বা ছিদ্র করা কান, এরকম অনেক আছে, অর্ধেক শিং ভাঙা আছে, তারপরে কিছু দাঁত পড়ে যাওয়া এরকম আছে। এইরকম যদি থাকে তাহলে তা দিয়ে কুরবানি করা যাবে। আবার জন্মগতভাবে বা পরবর্তীতে লেজ কেটে পড়ে যাওয়া আছে না, অনেক আছে, লেজ কেটে পড়ে গিয়েছে, লেজ নাই, এরকম যদি হয় তাহলে তা দ্বারা কুরবানি করা যাবে। অথবা জন্মগতভাবে শিং শিং বা কান না থাকা এই পশু দিয়েও কুরবানি করা যাবে। তবে নিখুঁত পশু ক্রয় করাই উত্তম। নিখুঁত পশু যখন আপনি ক্রয় করবেন নিখুঁত হওয়াই উত্তম। তবে যখন আপনি নিখুঁত পশু ক্রয় করেছেন, নিখুঁত পশু ক্রয় করার পরে আপনি বাসায় এসে দেখতে পেয়েছেন খুঁত বের হয়েছে, যে কোনো একটা খুঁত বের হয়েছে, বা ওই বাসায় কয়দিন থাকার পরে শিং ভেঙেছে, লেজ কেটেছে, কান কেটেছে, এরকম যদি হয় তাহলে ওই পশু দিয়ে যেহেতু নিয়ত করে কিনেছেন ওই পশু দ্বারাই আপনি কুরবানি দিতে পারবেন। এবার আসেন, আমাদের সমাজে একটা বিষয় খুব উঠতেছে, সেটা হচ্ছে এই খাসি, খাসি করা যে পশু আছে, এই খাসি করা পশু খুদ না নিখুঁত, এই দ্বারা কুরবানি করা যাবে কিনা? আপনারা বলেন তো দেখি, যেগুলো খাসি করা, এগুলো যে কেটে অন্ডকোষ ফেলে দেয় না প্রথম থেকে খাসি করে, তো এই যে খাসি করলো, এই যে খাসি করলো, খাসি করার পরে এটা খুদ হয়ে গেল না? খুদ হয়েছে কিনা? এটা খুদ হয়েছে। তাহলে এই পশু দিয়ে কি কুরবানি করা যাবে? আমাদের সমাজে কিছু বক্তা তারা বলছে যে না, এটা দিয়ে করা যাবে না, কারণ এটা খুদ। তবে এটা নয়, স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তিনি কি করেছেন? খাসি করা পশু দিয়েই কুরবানি করেছেন। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর তিন হাজার একশো বাইশ।